আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা সবসময় কিছু বিষয় নিয়ে আলোচনা করি, যে বিষয়গুলো আসলে আমাদের চাকরিজীবীদের জানা উচিত। তো চাকরিজীবীদের জানা উচিত পর্বে আজকে আমরা একজনের অনুরোধে যে এসিআর পূরণের ক্ষেত্রে আমাদের যে সাধারণ যে বিষয়গুলো আসলে কমন, সবাইকেই মানতে হয়, এই কমন বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করেন। তো এই কমন বিষয়গুলোর মধ্যে এসিআরের কিছু সাধারণ কিছু অনুসরণীয় কিছু বিষয় আছে, কিছু নিয়ম আছে। সেই নিয়মগুলো আমি একটা ফ্রেমে দাঁড় করাইছি, যেগুলো আসলে আমাদের সবারই জানা দরকার। যারা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং যারা সরকারি রুল মেনে চলে তাদের এই নিয়মগুলো মানতে হয়। তো প্রতি বছর আমাদের এসিআর প্রদান করতে হয় এবং এপ্রিল মাসের মধ্যে কিন্তু এসিআর ডোসিয়ার সংরক্ষণকারী কর্মকর্তার নিকট চলে আসতে হবে। তো যারা আসলে এসিআর জমা দিবে না তাদেরও কি নিয়ম আছে সেগুলো এখানে সাধারণ আলোচনায় চলে আসবে। তো কিছু বিষয় আমি আলোচনা করছি যেগুলো আমাদের জানা দরকার সবারই। প্রথমে একটা বিষয় জানতে হবে, এই জিনিসটাও অনেকেই আমরা ভুল করে ফেলি, যেটা হচ্ছে উভয় পৃষ্ঠায় প্রিন্ট। আমরা প্রিন্ট করার ক্ষেত্রে এতটা মানে অপরিপক্ক আমরা চিন্তা ভাবনা করি যে এটা কি সিঙ্গেল ডে প্রিন্ট দেবো নাকি ডাবল পেজে প্রিন্ট দেবো। তো এখানে কিন্তু স্পষ্টভাবে বলা আছে যে গোপনীয় অনুবিধান অনুশাসনমালা 2020-এ স্পষ্টভাবে বলা আছে যে উভয় পৃষ্ঠে প্রিন্ট দিতে হবে। তাহলে উভয় পৃষ্ঠায় প্রিন্ট দিতে হবে। কেন আমাদের উভয় পৃষ্ঠে প্রিন্ট দেওয়া দরকার? উভয় পৃষ্ঠে প্রিন্ট আমরা এই জন্যই দিব যে আমাদের যে পরিবেশের যে ভারসাম্য রক্ষার্থে আমাদের যে বনভূমি দরকার, যে 25% বনভূমি থাকা দরকার, আমাদের কিন্তু সেই বনভূমিটা কিন্তু নেই। তো আমাদের সেই বনভূমিটা নেই, আমাদের মনে হয় যে 17% বা এর আশেপাশেই কোনো একটা পার্সেন্টে আমাদের বনভূমি আছে। তো গাছ থেকে কিন্তু আমরা পেপার তৈরি করি, তো আমাদের পেপার সেভ করতে হবে এবং পেপারলেস ওয়ার্ক করা যায় কিনা, পেপারলেস ওয়ার্ক, এরকম চিন্তাভাবনা করা উচিত। পেপারলেস অফিস যদি হয় সেক্ষেত্রে পেপারলেস অফিস যদি আমরা করতে পারি, এটা আমাদের জন্য ভবিষ্যতে ভালো হবে। তাহলে পেপারলেস অফিস, এটা আমাদের পরিবেশ বান্ধব অফিস। তো এই পরিবেশ বান্ধব অফিস করতেও কিন্তু এই নিয়মগুলো আমাদের জানা দরকার। তাহলে এসিআরের ক্ষেত্রে অবশ্যই এই নীতিমালাটা, এই যে গোপনীয় অনুমোদন অনুশাসনমালা করা হয়েছে, এটা অবশ্যই একটা পরিবেশ বান্ধব প্রক্রিয়া। তবে একদমই অনলাইন বেসড করতে পারলে সেটা আমাদের জন্য আরও পরিবেশ বান্ধব হবে। উভয় পৃষ্ঠায় প্রিন্ট দিতে হবে। এরপর পঞ্জিকা বর্ষে আপনাকে একবার হলেও এসিআর প্রদান করতে হবে। দেখেন, পঞ্জিকা বর্ষে আপনি একই জায়গায় এক বছর ছিলেন, তাহলে আপনাকে একটি এসিআর প্রদান করতে হবে। একটি বলতে আপনাকে দুই প্রস্থ এসিআর প্রদান করতে হবে। এখন বদলিজনিত কারণে ন্যূনতম যদি আপনার 3 মাস হয়, সেক্ষেত্রে আপনাকে প্রতি ক্ষেত্রেই আপনাকে দেখা গেল যে আপনি 3 মাস করে করে বছরে আমরা যদি 3 4 12, অর্থাৎ 4টি এসিআর আমাদের প্রদান করা হতে পারে। যদি 3 মাস পর পর আপনি বদলি হয়ে যান, তাহলে আপনাকে চারটি বলতে আপনাকে 8 প্রস্থ এসিআর জমাদান করতে হবে। তাহলে বদলির পর এবং বা বর্ষ শেষেও কিন্তু আপনি এই এসিআরটা আপনি জমা দিতে পারেন। বদলির পর কেমন, দেখা গেল আপনি এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেলেন, তাহলে কি আবার বছর শেষে এসে তার কাছে কি এই এসিআর নিয়ে যাবেন? এটা না, বা এসিআর জমা দিয়ে এসিআর স্বাক্ষর করাবেন এরকম না। আপনি যখন বদলি হয়ে যাবেন তখনই কিন্তু আপনি এসিআর সেটা তার কাছ থেকে নিয়ে আপনি কিন্তু এই জমা দিয়ে দিতে পারেন। তো এটা করা যেতে পারে, এটা করলে আপনার হ্যাসেল কমে যাবে। তো এটা হচ্ছে একটা নিয়ম। তো এরপর অবশ্যই সিলগালাযুক্ত খামে অগ্রহায়ণপত্র সহ সেটা জমা দিতে হবে। যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনাকে সিলগালাযুক্ত খামে অগ্রহায়ণপত্র সহ দিতে হবে। অগ্রহায়ণপত্র না থাকলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। অনেকেই আমরা এসিআরটাকে একদম খামে মুখ খুলে আমরা জমা দিয়ে দিচ্ছি, এটা কিন্তু ঠিক না। অগ্রহায়ণপত্রে একদম ভালো করে গোপনীয় লিখে তারপর আমরা জমা দেব। এবং অগ্রহায়ণপত্র থাকলে আপনি সেফ থাকলেন, এসিআর হারাতে পারে, কোনো এক জায়গায় নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু সেক্ষেত্রে আপনি মার্ক পাবেন, আপনি আপনার যে নম্বর পাওয়ার কথা সেটা আপনি পাবেন। সরাসরি তদারককারী কর্তৃক অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষর। দেখেন, অনেক সময় এই অনুস্বাক্ষরকারী এবং প্রতিস্বাক্ষরকারী বিষয়ে দেখা যায় যে কে আমার অনুস্বাক্ষরকারী, কে আমার প্রতিস্বাক্ষরকারী, এটা কিন্তু আমরা অনেক সময় বুঝতে পারি না। অনেক সময় আমরা দেখা যায় যে হেসিটেশনে পড়ি। তো এই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনাকে তদারক করে কে সরাসরি, যে ব্যক্তি আপনাকে সিনিয়র, আপনার সিনিয়র যে আপনাকে তদারক করে, সরাসরি তদারকি করে, সেই আপনার অনুস্বাক্ষরকারী, এবং যে প্রতিস্বাক্ষরকারী হবে সেও কিন্তু আপনার সরাসরি আপনাকে কন্ট্রোল করবে। যদি সরাসরি কেউ কন্ট্রোল করে তাহলে বুঝতে পারবেন সে আপনার তদারককারী এবং সে আপনার এসিআর অনুস্বাক্ষর এবং প্রতিস্বাক্ষর করবে। প্রতিস্বাক্ষরকারী একাধিক হলে যার অধিককাল যার আন্ডারে আপনি থাকবেন সেই কিন্তু প্রতিস্বাক্ষর করবে। প্রতিস্বাক্ষরকারী একাধিক হতে পারে, একজন 7 মাস একজন 5 মাস, তাহলে কার আন্ডারে আপনি দিবেন এসিআরটা? আপনি কার আন্ডারে দেবেন? অবশ্যই আপনি এসিআরটা যে অধিককাল ছিল তার আন্ডারে। আবার অনেক সময় দেখা যায় সমান সমান, এও 6 মাস, একজন প্রতিস্বাক্ষরকারী 6 মাস, আরেকজন হলো 6 মাস। তাহলে 6 মাস যদি হয়ে যায় তাহলে সর্বশেষ যে আপনার দায়িত্ব পালন করছে তিনি কিন্তু প্রতিস্বাক্ষরের স্থানে সাইন করবে।
স্পষ্টভাবে নাম আমরা এটা ক্লিয়ার করে দেখব, পদবি সহ সিল, পরিচিতি নাম্বার, তারিখ ও তারিখ সহ স্বাক্ষর, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা পদবি সহ সিল দিলাম, স্বাক্ষর নাই, আবার পরিচিতি নাম্বার নাই, আবার দেখা যায় যে তারিখ সহ স্বাক্ষর হয়তো আমরা দিই, এটা এই পরিচিতি নাম্বারটা অনেক সময় আমরা দিই না, অনেক সময় স্পষ্টভাবে নামটা অনেকেই লেখে না। তো যারা আমরা ডোসিয়ার সংরক্ষণকারী জায়গা থেকে আমরা কাজ করি, সেই জায়গায় দেখা যায় যে এগুলো অনেক সময় মিস্টেক হয় এবং পরবর্তীতে এই পুরো এপ্রিল মাস জুড়ে সেগুলো কিন্তু সংশোধন করা হয়। এটা একটা অফিসিয়াল হ্যাসেল তৈরি হয়। এরপর এসিআরের আরেকটা বিষয়, ওভার রাইটিং করা যাবে না। আপনি একটা লেখা লিখলেন, ওর উপর আবার লিখলেন, এরকম ঘষা মাজা, কাটাকাটি, তারপর হচ্ছে ফ্লুইড দেওয়া যাবে না। এই বিষয়গুলো অবশ্যই এসিআর রাইটিংয়ের ক্ষেত্রে করা যাবে না। হ্যাঁ, যদি আপনার কোনো লাইন কাটার দরকার হয় একটানে কেটে দেবেন, তারপর নিচে লিখে দেবেন, হবে। কিন্তু আপনি যদি বারবার সেটার উপর লেখেন, কাটাকাটি করেন, ঘষা মাজা ফ্লুইড দেন, তাহলে কিন্তু এসিআর প্রযোজ্য হবে না এবং বাতিল বলে গণ্য হবে। বদলি বা পদোন্নতির ক্ষেত্রে প্রযোজ্য হলে বর্তমান এবং পূর্বে, বর্তমান তো লিখবেন, বর্তমান পদবি তো আপনার লিখতেই হবে। অনেক সময় বদলি এবং পদোন্নতির ক্ষেত্রে আপনার পদবি, পূর্বের পদবি লিখতে হবে। পূর্বের পদবি কেন লিখতে হবে? কারণ আপনার মূল্যায়নটা পূর্বের, গত বছরের মূল্যায়ন হচ্ছে, আপনার অনুবেদন সময়ের মূল্যায়ন হচ্ছে, ওই সময় আপনি যে পদে ছিলেন সেটা আপনি লিখবেন। এরপর যথাসময়ে দলিল না করা, আচ্ছা এই দাখিল না করা, যথাসময়ে যদি আপনি দাখিল না করেন, দেখেন অনেক সময় দেখা যায় যে এইগুলো নিয়ে অনেকেই দেখবেন যে ওই মনে করে যে এসিআরটা আমি একবারে আমার পদোন্নতির সময় দিব। অনেকেই মনে করে যে না, এটা দেরিতে দিলে কি হবে। আসলে তারা সিরিয়াস না, তারা আসলে চাকরি সম্পর্কে অবগত না, বা চাকরি সম্পর্কে তাদের যে সিরিয়াসনেস থাকার কথা সেটা তারা প্রকৃতপক্ষে না। এবং তারা দেখবেন যে দায়িত্ব এড়িয়ে চলতে চায় এবং এড়িয়ে চলার জন্য তারা কাজ করে থাকে এবং তারা অফিসে দেখবেন যে বিশৃঙ্খলা করে থাকে। তো এরকম যদি আপনার যথাসময়ে যদি কেউ এসিআর দাখিল না করলে তার নামে বিভাগীয় মামলা চালু করা যাবে এবং সেটা একটা অসদাচরণ। এই অসদাচরণ এর দায়ে তাকে বিভাগীয় মামলা দেয়া যাবে। আরেকটা জিনিস, এই যে গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020-এ, যেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা কোনো বিষয় নিয়ে বুঝতে পারি না বা আমাদের কোনো একটা পরিস্থিতি ক্রিয়েট হয়েছে যেখানে ব্যাখ্যার দরকার। তো এই ব্যাখ্যার দরকার, ব্যাখ্যাটা কে দিবে? এই একটা বিষয় বলে রাখি, যেটা হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয় কিন্তু এই গোপনীয় অনুবেদন অনুশাসনমালা 2020 তৈরি করছে, তো তাদের কাছে আপনারা ব্যাখ্যা পাবেন। যারা জিনিসটা তৈরি করছে তাদের কাছে ব্যাখ্যা পাওয়া যাবে। যদি কোনো ব্যাখ্যার দরকার হয় তাদের সাথে যোগাযোগ করলেই হয়ে যাবে। তো এই ছিল ওভারঅল হচ্ছে এই এসিআরের ক্ষেত্রে অনুসরণীয় যে বিষয়গুলো থাকে সেটা। তো এই বিষয়গুলো মেনে যদি এসিআর কেউ প্রদান করে তাহলে যে ভুল হওয়ার সম্ভাবনা কম এবং চাকরি জীবনে আপনি কিন্তু দেখবেন যে আপনার যে আইন জানার কারণে, আপনার যে এই বিষয়গুলো জানার কারণে আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তো আমাদের সাথে থাকলে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত চাকরিজীবীদের বিষয় নিয়ে আলোচনা করা হয়, সেই সাথে আমাদের জীবনের পরিবর্তন আনার জন্য আমরা যে ছোট ছোট বিষয়গুলো আছে আমাদের ইতিবাচক মন মানসিকতা দাঁড় করানোর জন্য এবং আমাদের জীবনের শৃঙ্খলা আনয়নের জন্য আমরা কিন্তু ক্লাস নিয়ে থাকি। সেই সাথে আপনাদের যদি যে কোনো চাহিদা মোতাবেক যে প্রশ্নগুলো করা হয় সেগুলো আরও বিষয় যেটা হচ্ছে এই আমাদের যে পরিবেশ নিয়ে কথা হয়, আরও যে কীভাবে আমরা লেখাপড়া করব, সবার জন্য এখানে মোটামুটি আলোচনা করা হয়। তো আপনারা যারা আসলে ভালো চিন্তা করেন তারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকতে পারেন এবং এর মাধ্যমে একটা ভালো আমরা কমিউনিটি তৈরি করব, যেখানে শুধু ভালোর তৈরি হবে এবং আমরা ভালোভাবে জীবনকে তৈরি করতে পারবো। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।